দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বায়তুল মোকাররম মসজিদের ঠিক উত্তর গেটে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং নামাজ পড়তে যে সকল মুসল্লিরা আসছেন, তারা তাদের কাছে যাদের বিশেষ করে ব্যাগ রয়েছে, সেই ব্যাগগুলো কিন্তু চেক করে করে তারপরে ভিতরে প্রবেশ করাচ্ছেন এবং আমরা আরো বেশ কিছুক্ষণ আগে থেকেই কিন্তু দেখতে পাচ্ছি যে এখানে পুলিশের নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে।
এই থেকে শুরু করে চেক এবং নিরাপত্তার বিষয়টি,
দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি বায়তুল মোকাররম উত্তর গেট থেকে এবং দেখানোর চেষ্টা করছি আজকে পুলিশের নিরাপত্তা জোরদারের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। এবং ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বায়তুল মোকাররমের উত্তর গেটে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং আজকে নামাজ পড়তে যে সকল মুসল্লিরা আসছেন, তারা বিশেষ করে যারা বিভিন্ন ব্যাগ নিয়ে আসছেন, সেই ব্যাগগুলো কিন্তু চেক করে করে তারপরে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন, এমনটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং ইতিমধ্যে আপনারা অবগত রয়েছেন যে গত শুক্রবারে পুরনো সাবেক যে খতিব রয়েছে, সেই খতিবকে কেন্দ্র করে একটি সংঘাতের ঘটনা ঘটেছিল এবং পরবর্তীতে সেই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের পক্ষ থেকে কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বায়তুল মোকাররমের ঠিক গেটের সামনে সহ বাইরে কিন্তু বেশি পরিমাণে পুলিশ সদস্যরা রয়েছেন এবং তারা সকলে কিন্তু নিরাপত্তার দায়িত্বে এখানে রয়েছেন। দর্শক, দেখছেন কালবেলা লাইভ। আমরা এই মুহূর্তে যুক্ত আছি বায়তুল মোকাররম উত্তর গেট থেকে, দেখানোর চেষ্টা করছি এখানকার সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে সাবেক যে খতিব ছিলেন বায়তুল মোকাররমের, সেই খতিব গত শুক্রবারে এসেছিলেন নামাজ পড়ানোর উদ্দেশ্যে এবং পরবর্তীতে এখানকার মুসল্লি যারা ছিলেন তারা তার পেছনে নামাজ আদায় করবেন না, এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু একটি সমস্যা তৈরি হয়েছিল এবং আমরা দেখতে পেয়েছি যে দুই গ্রুপের কিন্তু একটি সংঘাতের ঘটনা ঘটেছিল। সেই সংঘাতকে কেন্দ্র করেই কিন্তু আজকেও এখানে পুলিশের নিরাপত্তা জোরদার করা হয়েছে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে না হয়। এবং আমরা এখানেও দেখতে পাচ্ছি যে যারা এই ব্যাগ সহ বিশেষ করে আসছেন তাদের ব্যাগগুলো কিন্তু চেক করে করে আগে আগে দৌড়ান বাহিনী।
আমরা বাইরে কি হয়েছে এবং কি কারণে সমস্যা হচ্ছে, আমরা জিজ্ঞাসা করছি।
কড়া নিরাপত্তার মধ্য দিয়ে আজকে
ব্যাগ সহ যদি কেউ এসে থাকেন, সেই ব্যাগগুলো কিন্তু চেক করে করে আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে প্রবেশ করার সুযোগ দিচ্ছেন।
মুসল্লিকে আসলে চেক করা হচ্ছে, তাদের ব্যাগ সেগুলো যেহেতু হ্যাঁ,
পুলিশি তল্লাশি চলছে এবং যথেষ্ট দেওয়া হচ্ছে। এই সাবেক খতিব নেতৃত্বে মাদ্রাসা ছাত্র
সেখানে সেখানে একজন মুসল্লিকে তিনি দুটো ব্যাগ নিয়ে আসেন, তার ব্যাগগুলো চেক করা হচ্ছে এবং তাকে কোনো ধরনের আশঙ্কা সেটিও কিন্তু প্রবেশ মুখে আসলে যারাই আসেন
মাদ্রাসা
দর্শক দেখছেন বায়তুল মোকাররমের সঙ্গে
তাদেরকে
না, আমার ছবি
বায়তুল করে কিন্তু ঢোকার অনুমতি দিচ্ছেন এবং পরবর্তীতে এই ব্যাগ রয়েছে, সেই ব্যাগগুলো কিন্তু চেক করে করে তারপরে ভেতরে ঢোকার অনুমতি দিচ্ছেন
না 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 না
ভারতে পালিয়ে যাওয়ার পর থেকে বাইতুল
পুলিশের পক্ষ থেকে। এমনটি কিন্তু এই মুহূর্তে আমরা এখানে দেখতে পাচ্ছি।
রুহুল আমিন তিনি পলাতক ছিলেন, তিনি আজকে গত সপ্তাহে তিনি তার মাদ্রাসা ছাত্রদেরকে সহ এসে এই মসজিদে হামলা করে এবং সেখানে একাধিক মুসল্লি গুরুতর আহত হয়েছে, চিকিৎসা নিয়েছেন।
অন করছি তো, অন অন অন।
মুসল্লিদের উপর হামলা করে। আমরা দেখতে পাচ্ছি সেই গত সপ্তাহের ঘটনাকে কেন্দ্র করে আজকে কিন্তু জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে মুসল্লিদের প্রত্যেকটি ব্যাগ চেক করা হচ্ছে। সেখানে কোনো ধরনের সন্দেহভাজন কাউকে সন্দেহ হলেই তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। পুলিশ কড়া নিরাপত্তার মধ্য দিয়ে যাতে শুধুমাত্র
স্ক্রিনে হবে না রে ভাই, দেখো না, পাইবা তো।
আবারও হাজির হব কালবেলার অন্য কোনো সংবাদে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সে সাথে থাকুন কালবেলার সাথে।
যারা ব্যাগ সহ যারা আসেন তাদেরকেই চেক করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মসজিদের ভিতরে
আরে ভাই, ফুটেজ তুলতে পারছিস না, এখানে জায়গা নেই। এ ভাই, এ ভাই,
ভাই, সাউন্ড যাচ্ছে, আপনার কথা সাউন্ড যাচ্ছে।
অন আছে, অন আছে।